তামিম ইকবাল খানকে নিয়ে সবচেয়ে নেগেটিভ পারসেপশন যেটা ক্রিয়েট হয়েছে গেল কদিনে, সেটা হচ্ছে, আবারও বলছি পারসেপশন কিন্তু এটা, তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির ক্যান্ডিডেট বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনে, এবং এই পারসেপশনটা ক্রিয়েট হওয়ার পরে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজা পলিটিক্সে যাবার পরে সাধারণ মানুষ যেভাবে ব্যাপারটাকে নেগেটিভলি নিয়েছে, সাধারণ মানুষও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে ছিলটা মারে যখন ভোট হয়, কিন্তু এন্ড অফ the day তারা তাদের আইকনদের, যিনি খেলার তারকা, যিনি গানের তারকা, সাংস্কৃতিক তারকা, তাদেরকে কোনো পলিটিক্যাল ব্যানারে দেখতে পছন্দ করে না, এবং এটাই স্বাভাবিক। সেই জায়গা থেকে যখন তামিম ইকবালকে কেন্দ্র করে একটা পারসেপশন ক্রিয়েট হয়েছিল, হয়েছে, এখনো সেই পারসেপশনটা অ্যাভেলেবেল যে তামিম ইকবাল নেক্সট ক্রিকেট বোর্ড ইলেকশনে ফাইট করবেন as a candidate of Bangladesh Nationalist Party or B N P, সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের নেগেটিভিটি তৈরি হয়েছে। সেকেন্ড নেগেটিভিটির জায়গা যেটা, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের সাথে তামিম ইকবালের সমঝোতা। এবার আসুন তামিম ইকবালকে কেন্দ্র করে যে নেগেটিভিটি তৈরি হয়েছে, তামিম ইকবাল কিভাবে অনেকটাই নিজের অজান্তে একটা বড় ধরনের বিপদে পড়েছেন। আমিনুল ইসলাম বুলবুলের সাথে তার সমঝোতা হয়েছে, আমিনুল ইসলাম বুলবুল পরের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের দায়িত্বে যাচ্ছেন, এটা নিয়ে কোনো ধরনের খুব বেশি ডাউট নেই। গতকালকে আমি আমার কন্টেন্টে এই ব্যাপারটা ক্লিয়ার করেছিলাম। তামিম ইকবাল একটা গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকবেন, সেটা হতে পারে ক্রিকেট অপারেশন, সেটা হতে পারে সেন্টার অফ এক্সেলেন্স বিনির্মাণের সাথে যে কাজকর্মটা হবে পূর্বাচলের যে জমিটা রয়েছে সেখানটায়, অথবা ভাইস প্রেসিডেন্টের একটা দায়িত্বে, সবই ঠিক আছে। বাট যেই তামিম ইকবাল যেই তামিম ইকবাল সাধারণ ডিরেক্টর হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢুকবেন, এবং যেই তামিম ইকবাল সাধারণ ডিরেক্টর হিসেবে ক্রিকেট বোর্ডে ঢুকলে এমনিতেই এমনিতেই ক্রিকেট অপারেশনসের দায়িত্ব পেতেন, সেই তামিম ইকবাল এই যে বিএনপির ট্যাগটা তার সাথে লাগলো, একটা রাজনৈতিক দলের ট্যাগ তার সাথে লাগলো, এটা থেকে আসলে কি বেনিফিটেড হতেন? নর্মাল তামিম ইকবাল, ধরুন আমি তামিম ইকবাল, আমি কোনো রাজনৈতিক দলের ট্যাগিং এর সাথে না, আলী আসগর লবি বলেছে কিন্তু যে বিএনপির ক্যান্ডিডেট তামিম ইকবাল, এটা আমার কথা না, এটা হচ্ছে রাজনৈতিক নেতার বক্তব্যের কথা আমি বলছি, একদম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে। যখন এই ট্যাগটা লাগার পর আমি বিসিবি প্রেসিডেন্টই হতে পারলাম না, আমাকে মিউচুয়ালি যেতে হলো, এবং আমাকে একজন নর্মাল ডিরেক্টর, অন্য যে ডিরেক্টররা নির্বাচিত হবেন সেটা মঞ্জু ভাই হতে পারে, ফাহিম ভাই হতে পারে, মিঠু ভাই হতে পারে, তাদের মতো করেই আমি বোর্ডে ঢুকলাম, তাহলে আমি এই ট্যাগের মধ্যে পড়লাম কেন? এই ট্যাগ কেন আমার হতে হবে? আজকে দুটো জাতীয় দৈনিকে খুব গুরুত্বপূর্ণ ডিসকাশনস অ্যান্ড রিপোর্টস হয়েছে, একটা হচ্ছে সমকাল, একটা হচ্ছে প্রথম আলো, যে রাজনৈতিক নেতাদের সন্তানদেরকে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পেট্রন করছেন, এরকম রিপোর্ট হয়েছে, এই পারসেপশন নিয়ে রিপোর্ট হয়েছে। আমি বলছি না এটা ট্রু এটা ফলস, কিন্তু যেটাই হোক না কেন, এই যে তামিম ইকবালকে কেন্দ্র করে এই ধরনের একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে, তামিম ইকবাল নিজে একজন নর্মাল ডিরেক্টর হিসেবে like the other twenty five director R twenty four director in fact ঢুকবেন, সেই তামিম ইকবালকে কেন যেই পারসেপশনটা ক্রিয়েট হয়েছে বিএনপির ট্যাগ নেওয়া লাগবে বা রাজনৈতিক দলের ট্যাগ নেওয়া লাগবে, অথবা কোনো রাজনৈতিক দলের নেতার পুত্রদেরকে, সন্তানদেরকে ঢোকানোর ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করা লাগবে। যেই তামিম নিজেই প্রেসিডেন্ট হতে পারছেন না, যেই তামিমকে সাধারণ পরিচালক হিসেবে থাকতে হবে, সেই তামিম তো এই সাধারণ পরিচালক হিসেবে কোনো ধরনের গ্রুপিং এ না গিয়েও হতে পারতেন। সেটাতে কে বাধা দিয়েছে? আমিনুল ইসলাম বুলবুল বাধা দিলে তিনি নেগেটিভিটির মধ্যে পড়তেন। আসিফ মাহমুদ, সজীব ভুইয়া যদি এটা নেগেটিভিটি যেতেন যে তামিম ইকবালকে বোর্ডে ঢুকতে দেবেন না, পরিচালক হিসেবেও না, তিনি এখানে নেগেটিভলি ট্রিটেড হতেন। তামিম ইকবালের তো এই পথটায় কোনো বাধা ছিল না কখনোই। তামিম ইকবালের তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়া নিয়ে সাধারণ মানুষের কোনো আপত্তি ছিল না কখনোই। আপত্তির জায়গা তৈরি হলো যখন তিনি একটা রাজনৈতিক দলের ট্যাগিং এ চলে গেলেন, যখন রাজনৈতিক দলের নেতারা বলল যে তামিম ইকবাল বিএনপির ক্যান্ডিডেট বলেছে, আলী আসগর লবি ভাই বলেছে, ঠিক তখন তামিম ইকবাল এটার কারণে যেভাবে নেগেটিভলি ট্রিটেড হলেন, এটা রিওয়ার্ড হিসেবে তিনি কি পেলেন? তাকে সাধারণ পরিচালক হিসেবে ঢুকতে হবে। এবং এখন যে পারসেপশনটা ক্রিয়েট হয়েছে যে ক্রিকেট বোর্ড গঠন করার জন্য তিনি বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের সন্তানদেরকে তার সাথে ঢোকানোর চেষ্টা করছেন, এটাতেই বা তামিম ইকবালের লাভটা কি যদি এটা করেও থাকেন? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা সামটাইমস কোনো একটা পয়েন্টে এসে না প্রপারলি তাদের দায়িত্বের জায়গাটা ভুলে যান। তারা তারা যেভাবে আইডল হিসেবে ট্রিটেড হন সেই জায়গাটা থেকে দূরে সরে আসেন। যদি তামিমকে মিউচুয়াল করতে হয় তাহলে তিনি কেন ভাই এই যে একটা বড় গ্রুপকে, বড় রাজনৈতিক দলকে সাথে নিয়ে মুভ করলেন, এটা তো দরকারই ছিল না, এটা তো দরকারই ছিল না।